আপনি কি প্রতিদিন অনলাইনে কাজ করে টাকা ইনকাম করতে চান? ভাবছেন অনলাইনে আয় করা কঠিন? একদমই না। আপনার মোবাইলই হতে পারে ইনকামের সেরা সোর্স। শুধু সঠিক জায়গা থেকে শুরু করতে হবে। BitPayHub হতে পারে আপনার জন্য সঠিক প্ল্যাটফর্ম। BitPayHub ডট কম সাইটে অ্যাকাউন্ট করে টেলিগ্রামে জয়েন করলেই পঞ্চাশ টাকা পাবেন। এখানে প্রতিদিন কাজ করে পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এছাড়াও একত্রিশ পার্সেন্ট রেফার কমিশন এবং লেভেল আপগ্রেড হলে একশো টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত বোনাস পাবেন। আপনার একশো টাকা হলেই বিকাশ, নগদ বা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন। কেন কাজ করবেন BitPayHub সাইটে? নিরাপদ এবং বিশ্বস্ত সাইট। ইনভেস্ট করে ফিক্সড ইনকাম, রেফার করে বাড়তি ইনকাম, লেভেল আপগ্রেড বোনাস, প্রতিদিন আনলিমিটেড উইথড্র, দীর্ঘদিন কাজ করার সুযোগ, যে কোনো প্রয়োজনে চব্বিশ ঘন্টায় লাইভ চ্যাট, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তাহলে আর দেরি কেন? এখনই জয়েন করুন BitPayHub ডট কমে এবং শুরু করুন স্মার্ট ইনকাম। টেলিগ্রাম এবং ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে।